কিন্তু এই জাতিসংঘই আবার তাদের রিপোর্টে এটাও উল্লেখ করলো যে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়, দল হিসেবে তাকে নিষিদ্ধ করা ঠিক হবে না।
বিশ্ব জানলো। That is
আপনি কিভাবে দেখছেন এই আন্দোলনকে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যে দাবি?
এই দাবি তো অনেক দিন ধরেই ছিল। আন্দোলনটা উস্কে দিল যেরকম দৃশ্যত প্রাক্তন প্রেসিডেন্ট হামিদ সাহেবের বিদেশে চলে যাওয়া উপলক্ষে।
আচ্ছা,
মানে প্রশ্নটা খুবই বড় করে দেখা দিয়েছে যে ওনার নামে মামলা আছে, মার্ডার কেস, উনি গেলেন কিভাবে? এবং সরকারের তরফ থেকে এই ব্যাপারে খুব সন্তোষজনক কোনো জবাব দেওয়া যায়নি। মানে প্রাক্তন প্রেসিডেন্টদের পেছনে কি ধরনের গোয়েন্দা নজরদারি থাকে তার কিছু কিছু ধারণা Bangladesh এর মানুষের আছে। সেরকম একজন মানুষ সন্ধ্যার পরে হোক, রাত দশটার সময় হোক, বেরিয়ে এয়ারপোর্টে গেলেন, তিনটার সময় ফ্লাইট ধরলেন, এই পুরো সময় তিনি বিমানবন্দরে থাকলেন, ইমিগ্রেশন করলেন, তারপরে খুব নির্বিঘ্নে ফ্লাই করে চলে গেলেন। দেখেন আমার নি
তো এটা কি আপনি মনে করেন যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ থাকতো উনি এই এক্সিটটা, সেফ এক্সিটটা পেতেন না?
ওই কথা বলছি না আমি, আমি তার আগে বলি, আমি তো নিষিদ্ধ ছিলাম না, আমার দলও নিষিদ্ধ ছিল না। গত পনেরো বছরে যে কয়বার বাইরে যাবার চেষ্টা করেছি, একেবারে অবভিয়াসলি গেটে আটকেছে, তারপর বসিয়ে রেখেছে, এবং ওই সময়ে বসিয়ে রেখে সবগুলো এজেন্সির সাথে কথা বলেছি ইত্যাদি করে করে, মানে যখন প্লেনটা ছাড়বে তখন আলাদা একটা প্রাইভেট কারে করে, মানে ওদের যে নিজেদের যেগুলো ভিআইপি কার বলে, গিয়ে একেবারে গেটে তুলে দিয়ে এসছে, তার আগে দেয়নি। মানে এই প্রসিডিউর তারা করে, এনএসআইয়ের কাছ থেকে ক্লিয়ারেন্স নেয়, ডিজিএফআই থেকে ক্লিয়ারেন্স নেয়, এবং কোনোবার মিস্টেক হয়নি। এবারে কোনো কিছুই করা হয়নি। এখন নিষিদ্ধ হলে ওনাকে এই প্রসেসে যেতে হতো না বা হতো, সেটা তো আসলে বিবেচনার কথা নয়। কথা হলো এর ফলে ক্রোধটা বেড়ে গেল, কষ্টটা বেড়ে গেল যে এখনো পর্যন্ত তারা এই স্পেশাল ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে কেন? যদি দলটাকে নিষিদ্ধ করা করা হতো তাহলে হয়তো এরকম সাহসী করতে না যাবার, অথবা যেভাবেই হোক না কেন এইটা ওই নিচের লেভেলের একটা দুটো কর্মচারী দিয়ে হয়েছে এটা বললে তার বিশ্বাস করা যাবে না। এটা একটা part of a political decision সেভাবে হয়েছে। তার মানে ওই রাজনৈতিক সিদ্ধান্তেই আঘাত করতে হবে এবং পলিটিক্যাল একটা সিদ্ধান্ত হতে হবে যে বিয়ে আওয়ামী লীগের ব্যাপারে এখন তাকে ব্যান করা হোক, এটাই তারা মনে করেছে। তার সাথে আরও একটা দুটো দাবি যুক্ত আছে। এইখান থেকে শুরু হয়েছে এবং তারপরে সরকার পক্ষ কোনো ব্যাখ্যা দেননি, বলেছেন আমরা এটা ইনভেস্টিগেট করছি।
খোদ এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আমি এটা তদন্ত করব, শাস্তির ব্যবস্থা করব, যদি না পারি তাহলে পদত্যাগ করবো, মানে ছেড়ে চলে যাব। তো একটা লোক আপনি পোস্ট আউট করে দিলেন, আমি এই ডেস্কে ছিলাম, আমি এই জন্য বোধহয় দায়ী, তো আমাকে এখান থেকে সরিয়ে পাশের রুমে দিয়ে দিলেন, এগুলো কোনো সাজা হলো নাকি? আর এইটা দিয়ে যদি সরকার বোঝাতে চান যে বড় একটা দুষ্কৃতি কর্মের জন্যে খুব ভালো রকম শাস্তি দিয়েছি, সেটাও তো কোনো সন্তোষজনক কথা হলো না। এই সব কিছু মিলে যে ক্ষোভ, সেটারই বহিঃপ্রকাশ এটা হচ্ছে।
এই যে দাবি, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি, আপনি অংশগ্রহণ করছেন কিনা বা আপনার দল থেকে আপনার একাত্মতা ঘোষণা করছেন কিনা এই দাবির সাথে?
আর যুক্তিসঙ্গত মানে একাত্মতা ঘোষণা করবো কার সঙ্গে এখন?
এই যে যারা এই দাবি নিয়ে রাস্তায় আছে।
আমি তো ডে ওয়ান থেকে এই কথা বলছি যে তাদেরকে ব্যান করা উচিত। মানে যা যা কাণ্ড হয়েছে পনেরো বছর, দেখেন আমি নিজে দুই বছর জেল খেটেছি, বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম এবং অধিকাংশ সময় আন্ডারগ্রাউন্ডে থেকেছি, মারধরে খেয়েছি পুলিশের, দেখেছি এগুলো। তারা যে কত বড় জুলুম করেছে সেটা জানি। এবং তারপরে যখন তাদের বিরুদ্ধে আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে শুরু হলো, তখন যে নৃশংসতা, এটা সারা দেশের মানুষ দেখেছে। তো তার ব্যাপারে তাকে আবার গণতান্ত্রিক অধিকার দিতে হবে, রাজনৈতিক অধিকার দিতে হবে। যেরকম করে প্রফেসর ইউনূস বললেন, আমি ইনক্লুসিভ পলিটিক্সে বিশ্বাস মানে বিশ্বাস করি। আমি বহু talk show তে, লেখায়, বক্তৃতায় বলেছি এই ইনক্লুসিভ পলিটিক্সের ব্যাখ্যা প্রফেসর ইউনূসের দেওয়া উচিত। কারণ ইনক্লুসিভ পলিসি মানে পলিটিক্সের কমন মানে যদি আপনি করেন, তার মানে তাকে ইনক্লুড করেই পলিটিক্সটা করবেন। How come?
hmm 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 হুম
যখন ধরেন জাতিসংঘের রিপোর্টটা বেরোলো তাদের কিলিংয়ের ব্যাপারে, এটা তো একটা প্রমাণিত বিষয় হয়ে গেল এবং সারা বিশ্ব জানলো।
কিন্তু এই জাতিসংঘই আবার তাদের রিপোর্টে এটাও উল্লেখ করলো যে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়, দল হিসেবে তাকে নিষিদ্ধ করা ঠিক হবে না।
That is that is different. ওই সিদ্ধান্ত জাতিসংঘ বলবে না, ওরা বলবে কেন?
কিন্তু তারা এটা যে মেনশন করলো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার বিষয়টি জাতিসংঘের রিপোর্টে?
কোনটা যে মেনশন করলো? মানে এখন হয়েছে কি ধরেন, পৃথিবীর অনেক দেশে ফাঁসি নিষিদ্ধ। এখন জাতিসংঘ ফিল করতে পারে প্রত্যেককেই অধিকার দিতে হবে রাজনীতির, অথবা আওয়ামী লীগকেও দিতে হবে। Bangladesh এর মানুষ যেখানে রাজনীতিটা হবে, তারা ফিল করছে ওরা যেরকম বর্বর, যেরকম নৃশংস, যেরকম ঘাতক, তাদেরকে যদি আবার সুযোগ দিই, তারা প্রকারান্তরে যখনই সুযোগ পাবে কিংবা মানে আনাচে কানাচে সবার অগোচরে এই হত্যাযজ্ঞ, এই নির্যাতন, এই লুটপাট চালাবে। কাজেই তাদেরকে রাজনীতিতে চাই না। এটা তো আমার জনগণ সিদ্ধান্ত নেবে। এটা জাতিসংঘ তাদের ওপিনিয়ন বলতে পারে, কিন্তু জাতিসংঘের কথাই যে চূড়ান্ত হবে এরকম তো কোনো কারণই হতে পারে না। কাজেই জাতিসংঘ বলেছে বলেছে
রাইট, ঠিক আছে, I I got your point. এখানে আপনারা তো BNP র সাথে আছেন, এখনো আছেন, গণতন্ত্র মঞ্চ যুগপৎ আন্দোলন করেছেন এবং সামনে হয়তো নির্বাচনে করেছেন এবং
করেছি, ছিলাম, আছি বলতে ভাঙিনি।
আচ্ছা, ছাড়েও নেই, ভাঙেও, মানে একদম যুগপৎভাবে এখন নেই, আবার ছাড়েও নেই, এরকম মাঝামাঝি একটি জায়গায়।
মানে ধরেন আন্দোলনটা হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের জন্য, সেই লড়াই করতে করতে জিতেছি। আমাদের সংস্কার নিয়ে তো কোনো আন্দোলন ছিল না, কিন্তু আমরা আন্দোলন চলতে চলতে সংস্কার নিয়ে কথাবার্তা বলেছি, দেশটাও বদলে দিতে হবে, খালি সরকার বদলানো না, দেশ বদলাতে পারি একসাথে।
হুম হুম।
এটা BNP র পক্ষ থেকে বলেছে, which was very good. এখন পর্যন্ত তারা বলে, আমরা মনে করি তারা যদি সেরকম করে ভালো, তাদেরকে সে কাজে সহযোগিতা করতে হয় করবো, তারা আমাদের সহযোগিতা চাইলে চাইবো। কিন্তু ওই যে আগে ঐক্যবদ্ধতাটা ছিল, জোট ছিল, সেটার ওরকম করে আছে তা বলা যাবে না।